আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যারা ব্যাংকক নেমে ব্যাংকক এয়ারপোর্ট থেকে হোলসেল মার্কেট যেটা আমরা বলি পাওরাত, এবং যারা ট্যুরিস্ট এরিয়া যেটা সুকুমভিত, আপনারা যারা ট্যাক্সি নিয়ে যান, আমি আপনাদেরকে খুব সহজে অল্প সময়ে ট্রাফিক ফ্রি এবং অল্প খরচে আমি আপনাদেরকে এই ওয়েটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে যাবেন। তো এটা খুবই সুন্দর এবং সহজ একটা ওয়ে। আমি কিন্তু এখন ট্রেনের মধ্যে আছি। আমি ব্যাংকক এয়ারপোর্ট নেমে আমার ফ্যামিলি সহ এখান থেকে ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা বেল্ট থেকে লাগেজ নিয়ে আমরা বের হয়ে ট্রেন যেখান থেকে যায় অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে আমরা অ্যাক্সেলেটর দিয়ে নেমেছি বা লিফটে নামতে পারেন। নেমে ওখানে গিয়ে আমি ট্রেনের যে টিকিট কাউন্টার আছে ওখানে যাবেন এবং আমাদের টার্গেট স্টেশন হচ্ছে মাকাসান। ওখানে গিয়ে মাকাসান, ছোট বাচ্চা হলে তাদের টিকিট ফেয়ার অনেক কম, যারা অ্যাডাল্ট তাদের জন্য মোটামুটি একটু অল্প, তারপরেও এক একজনের অল্প টাকা আসে, খুবই কম। তো এটা কেন বলছি, ট্যাক্সিতে গেলে অনেক জ্যাম থাকে রাস্তায়, অনেক জ্যামের কারণে আপনার দেখা যায় যে অনেক সময় লাগে। কিন্তু এই ট্রেনে গেলে আমার কাছে ভালো লেগেছে, এখানে কিছু দৃশ্য আমরা উপভোগ করতে করতে যেতে পারি। যেমন এখানকার গ্রামগুলো কেমন, এখানে যে আবাসিক এলাকাগুলো কেমন দেখতে, হ্যাঁ, সাইট সিনগুলো কেমন, এগুলো খুবই ভালো লাগে দেখতে। তো এই কারণে আমি ট্রেনটাকে খুব পছন্দ করি এবং অল্প সময়ের মধ্যে মাকাসান চলে যাওয়া যায়। ওখান থেকে 5 থেকে 6টা স্টেশন পরেই মাকাসান। ওখানে নেমে জাস্ট স্টেশনটাকে রাউন্ড দিয়ে ঘুরে রাস্তার এপারে এসে নামতে হবে। এপারে এসে নেমে ওখানে আবার আন্ডারগ্রাউন্ডে মেট্রো স্টেশন আছে। মেট্রো স্টেশনে নেমে মেট্রো থেকে আপনি সুকুমভিত, ওখান থেকে 2টা স্টেশন পরে আপনি সুকুমভিত যেতে পারেন, অথবা ওখান থেকে আপনি পাওড়া যেতে পারেন। পাওড়া যেতে গেলে সানিয়ট নামে একটা স্টেশন আছে, ওইখানে যেয়ে নামতে হবে। সানিয়ট নেমে ওখান থেকে হেঁটে যাওয়া যায়, খুব কাছে। আমি আসলে প্রিফার করছি যারা একা যান, যারা বিজনেস ট্যুরে যান তাদের।
তাদের জন্য ফ্যামিলি অবশ্য ট্যাক্সি ভালো হবে, ফ্যামিলির জন্য ট্যাক্সিটা ভালো হবে। বেসিক্যালি থাইল্যান্ড ঘোরার জন্য খুবই ভালো একটা জায়গা। তো এখানে আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। আমি আশা করি আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে বেড়াতে আসে, ফ্যামিলি সহ আসে, একা আসে। তো এখানে একদম নিরাপত্তাটা অনেক ভালো, রাস্তাঘাটগুলো একদম ক্লিন, কোনো ধুলাবালু নাই, কিচ্ছু নাই, অনেক সুন্দর। বিশেষ করে ব্যাংকক শহরটা এত সুন্দর করে থাই গভর্নমেন্ট সাজিয়েছে যা চিন্তার বাহিরে। তো থাইরাও কিন্তু একসময় রাস্তাঘাটে নিয়মকানুন এগুলো কোনো কিছুই মানতো না। তো এরা সিগারেট খেয়ে সিগারেটের পাছাটা রাস্তার পরে ফেলতো, কাগজ ফেলতো, ধুলাবালু এগুলো ছিল। তো এই জিনিসটাকে তারা কন্ট্রোলে কীভাবে নিয়ে আসছে জানেন? এটা থাই গভর্নমেন্ট হঠাৎ করে কিছু ভলেন্টিয়ার নিয়োগ দেয়, বিশেষ করে স্টুডেন্টগুলোকে। ওরা বহু সংখ্যক স্টুডেন্টকে রাস্তায় নিয়োগ দেয় শুধু শুধু একটা জিনিস ফলো করার জন্য, যে তারা জেব্রা ক্রসিংটা গ্রিন সিগন্যাল হওয়ার পরে পার হয় না কি হয়, এই জিনিসটা মেনটেন করার জন্য, যে জেব্রা ক্রসিংটা যত্রতত্র রাস্তা পার হওয়া যাবে না, শুধু জেব্রা ক্রসিং থেকে পার হতে হবে এবং গ্রিন সিগন্যাল দেওয়ার পরে। কিন্তু এটা মানতো না। না মানলে কি হতো, ওই যে স্টুডেন্টগুলো ওরা ইনস্ট্যান্টলি ফাইন করে দিত। এবং রাস্তায় যদি কোথাও কোনো ময়লা ফেলা হতো তখন ওই ময়লা যে ফেলবে তার ফাইন হতো। তো এই ফাইন হওয়ার কারণে আস্তে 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 থাই জনগণ সচেতন হয়ে গেছে এবং বেশি দিন তাদেরকে রাখা লাগে নাই। তারা 6-7 মাস তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়ার পরে গভর্নমেন্ট তাদেরকে তুলে নিয়ে যায়। এবং এই যে একটা নিয়ম চালু হয়ে গেল, সেই থেকে আজ পর্যন্ত আপনি থাইল্যান্ডের রাস্তাঘাট যেখানেই দেখবেন যে নিয়ম শৃঙ্খলা কীভাবে তারা মেনটেন করছে এবং তাদের রাস্তা এত নিট অ্যান্ড ক্লিন, যা আমরা পারি না। আমাদের আসলে দুর্ভাগ্য, আমরা এমন একটা জাতি যে আমরা কখনোই আমাদের স্বভাবকে চেঞ্জ করতে পারি নাই। যাই হোক, এটা বলে তো আর লাভ নাই। তো আপনারা যারা থাইল্যান্ডে আসবেন, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন বা চাকরিজীবী আছেন, আপনারা একটা প্রস্তুতি নেবেন। সেটা হচ্ছে আপনারা একটা স্টেটমেন্ট, পার্সোনাল স্টেটমেন্টটা একটু ভারী করবেন, ব্যাংকে লেনদেন করবেন, what ever it is, 10,000 হোক 15,000 হোক, আপনি জমা করলেন, আবার 2 দিন পরে কার্ড দিয়ে তুললেন, আবার একদিন পর জমা করলেন, লাস্টে গিয়ে পার হেড 60,000 টাকা ব্যালেন্স থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। তো আপনি যদি এভাবে মাস তিনেক লেনদেন করেন, তাহলে আপনার জন্য ওরা 6 মান্থ স্টেটমেন্ট চায়। তো আপনি একটা প্রস্তুতি নিতে হবে আপনাকে। আপনি যে কোনো দেশ ঘুরতে গেলে আপনার স্টেটমেন্টটা অত্যন্ত জরুরি। তো আপনি ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন এবং এখানে লেনদেন করবেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, টাকা ধার করে হোক। যারা স্টুডেন্ট আছে তারা তো বাবার স্টেটমেন্টে যাবে, যাদের ইনকাম নাই তারা বাবার স্টেটমেন্টে যাবে, আর যাদের ইনকাম আছে তাদের অনেকেরই আছে স্টেটমেন্ট নাই, তাদেরকে হয়তোবা স্যালারি শিট দেখাতে হয় বা পে স্লিপ দেখাতে হয়। তো এটা একটা ডকুমেন্টারি একটা প্রবলেম হয় অনেক সময়। তো সবচেয়ে বেস্ট হয় আপনি ট্রানজ্যাকশন করবেন, এবং ট্রানজ্যাকশন করার অনেক ফজিলত আছে, আপনি এটা বুঝবেন পরে যখন অন্য অন্য দেশে যখন ভিসার জন্য দাঁড়াবেন, এই ট্রানজ্যাকশনটা আপনার জন্য অনেক ফলপ্রসূ হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো থাইল্যান্ডের ভিসা এখন পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। অনলাইনে যারা এজেন্ট আছে তাদের মাধ্যমে আবেদন করে আপনার যে কাগজপত্রগুলো আছে, যেমন স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, যদি চাকরিজীবী হন তাহলে কোম্পানির এনওসি, স্যালারি সার্টিফিকেট, তারপরে পে স্লিপ, আপনার পার্সোনাল স্টেটমেন্ট থাকলে এটা ছবি দিতে হয় খুব সুন্দর করে ম্যাট পেপারে, আর অন্যান্য যে জিনিসগুলো আছে একটা আবেদন সাদা কাগজে থাই এম্বাসিকে, এগুলো দিলে মোটামুটি ভিসা হয়ে যায়। আর যারা ব্যবসায়ী আছে তাদের তো ট্রেড লাইসেন্স লাগে, স্টেটমেন্ট লাগে পার্সোনাল, আর তেমন কিছু লাগে না, এই দুইটা বেশি দেখে। আর যে ফর্মটা ফিল আপ করবেন এটা যেন নির্ভুল হয়, এগুলো অবশ্য এজেন্ট করে, আর নিজে করলে তো এই অবস্থা মানে খুব ভালোভাবে করতে হয়। তো থাইল্যান্ড খুবই সুন্দর জায়গা। আর আপনারা যদি হোলসেলে কিছু কিনতে চান তাহলে পাহুরাত যাবেন। এই পাহুরাত এখানে বিশাল একটা মার্কেট, খুব ভোরে এই মার্কেটগুলা ওখানে চালু হয় আর সন্ধ্যা 6টার দিকে বন্ধ হয়ে যায়। এখানে সব আছে এবং কম দামে আপনি পেয়ে যাবেন। আর সুকুমভিত এই এলাকাটা মূলত ট্যুরিস্ট জোন, এখানে ট্যুরিস্ট ওখানে গিয়েই থাকে, কারণ পাহুরাত এলাকা 6টার পর অ্যাকচুয়ালি বন্ধ হয়ে যায়, একেবারে টোটাল এলাকাটাই বন্ধ হয়ে যায়। আর সুকুমভিত এই এলাকাটা জমজমাট এবং এখানে রাত 12টা 1টা নাই, সবসময় খোলা থাকে। মুসলিমদের অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা খেতে পারবেন, বিশেষ করে অ্যারাবিয়ান, ইন্ডিয়ান। আর পাহুরাত এলাকায় বাঙালিদের গেস্ট হাউস আছে, বিশেষ করে আমিনুল ভাইয়ের একটা গেস্ট হাউস ছিল তানিয়াস হোটেল, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন তাজুল ভাই নিচে ওটা, পাহুরাত তানিয়াস হোটেল। ওখানে আশেপাশে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে থাকা যায় এবং খাওয়া যায় বাঙালি খাবার, হালাল খাবার আপনি এখানে খেতে পারবেন।
আর এদিকে পাতায়ার কথা নাই বললাম, কারণ ওখানে কি হয় না হয় এটা আপনারা ভালো করেই জানেন। পাতায়া ওখানে আসলে যারা মুসলিম এবং ইমানদার, থাইল্যান্ড তাদের জন্য না। কারণ অনেকেরই আমি দেখেছি যারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না ওখানে গিয়ে। তো যাবেন ভালো কথা, চেষ্টা করবেন ইমানের সহিত, আল্লাহর ভয় রাখবেন মনে, আল্লাহর সৃষ্টি, বিভিন্ন দেশ ঘুরবেন, কিন্তু ইমান হারা কখনোই হবেন না, কারণ এটা আমাদের সঙ্গে যাবে। আপনারা ওখানে এনজয় করবেন, দেখবেন, শুনবেন, ঘুরবেন, ভ্রমণ করবেন, অনেক কিছুই আছে আল্লাহর নিয়ামত, কিন্তু কখনো পথভ্রষ্ট হবেন না। থাইল্যান্ড দেখলে আপনার আফসোস লাগবে যে আমরা কোথায় আছি আর ওরা কোথায় আছে। আমরা পাশাপাশি বলতে গেলে দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের Bangladesh, India, Bharat, India, Nepal, Bhutan, Thailand এগুলো পাশাপাশি দেশ। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমাদের এই কয়েকটা দেশের মধ্যে থাইল্যান্ড খুবই উন্নত এবং খুবই ভালো, খুবই ভালো একটা শহর। চিকিৎসাও খুব সুন্দর, আপনারা চিকিৎসার জন্য যেতে পারেন ওখানে। আগে এয়ার ফেয়ার ছিল 27,000 28,000 টাকা, এখন একটু বেড়ে গেছে আপ ডাউন। থাইল্যান্ডে আপনাদেরকে স্বাগতম, ভালো থাকবেন।